১০০ বছর বাঁচা এখন আর অসম্ভব কোনো বিষয় নয়। হোয়াও মারিনহো নেতোর জন্য বরাবরের মতোই ২০২৪ সালের নভেম্বরের শেষ সপ্তাহটাও সাদামাটা হওয়ার কথা ছিল। ব্রাজিলের উত্তর-পূর্বে আপুইয়ারেস শহরে একটি বৃদ্ধাশ্রমে গত ১০ বছর ধরে একই রকম দিন কাটছিল তার। তবে এর মধ্যেই হঠাৎ করে খবরের শিরোনাম হয়ে ওঠেন তিনি। হঠাৎ একদিন ১১২ বছর বয়সী নেতোকে বিশ্বের সবচেয়ে প্রবীণ পুরুষ উল্লেখ করে খবর প্রকাশিত হচ্ছিল। যে নার্স তাকে এসব খবরের তথ্য জানান তার সঙ্গে মজার ছলে নেতো বলছিলেন, একই সঙ্গে আমি বিশ্বের সবচেয়ে সুদর্শন পুরুষও। গত ২৫ নভেম্বর ১১২ বছর বয়সে ব্রিটেনের জোয়ান টিনিসউডের মৃত্যুর পর Guinness World Book of Records নেতোকে সবচেয়ে প্রবীণ পুরুষের তকমা দেয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, বিশ্বের সবচেয়ে বেশি বয়সী মানুষের খেতাবটি এখন আরেকজনের কাছে। ১১৬ বছর বয়সী জাপানি নারী তোমিকো ইতুকা গত আগস্টে নতুন এই রেকর্ড গড়েছেন। জেনে অবাক হবেন, নেতো বা ইতুকার মতো শতবর্ষী মানুষের সংখ্যা বর্তমান পৃথিবীতে বিরল নয়, মানে খুব একটা কম নয়, বরং এ সংখ্যা ক্রমাগত বাড়ছে। জাতিসংঘের জনসংখ্যা বিভাগের হিসাব অনুযায়ী ২০২৪ সালে বিশ্বে ১০০ বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা প্রায় ৫,৮৮,০০০। ধারণা করা হচ্ছে ২০৩০ সালের মধ্যে শতবর্ষীদের সংখ্যা ১ মিলিয়ন অর্থাৎ ১০ লাখের কাছাকাছি পৌঁছে যাবে। কিন্তু ১৯৯০ সালে শতবর্ষদের সংখ্যা ছিল ৯২,০০০। উন্নত চিকিৎসা ব্যবস্থা, ভালো খাবার, জীবনযাপনের ধরনের মানোন্নয়নের কারণে মানুষের গড় আয়ু বাড়ছে। জাতিসংঘ ১৯৬২ সাল থেকে মানুষের গড় আয়ুর হিসাব রাখা শুরু করে। সে বছর যাদের জন্ম হয় তাদের গড় আয়ু ৫২ বছরের মতো ছিল বলে জানা যাচ্ছে। ৬ দশক পর বর্তমানে মানুষের গড় আয়ু ৭৩ বছর দাঁড়িয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞদের ধারণা ২০৫০ সাল নাগাদ এটা ৭৭ বছরে পৌঁছে যেতে পারে।